মহিলারা যারা লেফট আউট থাকবে তাদেরকে নিয়ে এসে এবং যারা ইয়াঙ্গার জেনারেশন যারা বাদ পড়ে গেছে তাদেরকে ইনক্লুড করে আমরা সংশোধিত একটা পজিশনে আসব এবং সেটার ভিত্তিতেই নেক্সট ইলেকশন হবে আর কি। ভোটার তালিকা সংক্রান্ত যে আইনটা বর্তমানে আছে, বিদ্যমান আছে, ওখানে বলা আছে যে প্রত্যেক বছরের জানুয়ারি মাসের 2 তারিখে একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের বয়স 18 হয়ে গেছে, যারা মানসিকভাবে সুস্থ আছে, বাংলাদেশের নাগরিক, যাদের ওই কোনো কোলাবোরেটার্স অ্যাক্টে কোনো পানিশমেন্ট হয় নাই, এ ধরনের লোকগুলো যারা 18 বছর বয়স তাদেরকে ভোটার করে একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে জানুয়ারি মাসের 2 তারিখে। এটা আইনের বিধান। এটার উপরে কারো আপত্তি থাকলে, কোনো সংশোধনী থাকলে সেটার জন্য মাস দুয়েক সময় দিয়ে মার্চ মাসের 2 তারিখে আমরা একটা ভোটার তালিকা প্রকাশ করব। ভোটার তালিকা মিনস চূড়ান্ত ভোটার তালিকা, ফাইনাল, এটা ফাইনাল হয় আইন অনুযায়ী ফাইনাল। কিন্তু যেহেতু এই ভোটার তালিকাটা হালনাগাদ করতে হবে, এই কারণে সবাই আমাদের অফিসে এসে ভোটার হতে চায় না। আপনারা যদি আপনাদের বাপ চাচারা যারা আত্মীয় স্বজন মারা গেছে, কোনোদিন কি আমাদের অফিসে এসে বলছেন যে ওই আমার অমুক চাচা মারা গেছে, মামা মারা গেছে, ভোটার তালিকা থেকে নামটা বাদ দিয়ে দেন? এটা বলার জন্য কেউ আসে না। ধরুন এই যে মৃত ভোটারগুলো যারা মারা গেছে তাদেরকে বাদ দেওয়ার বিষয় আছে। আর মানুষ তো এখন যেটা হয়েছে, নির্বাচন এবং নির্বাচনের ব্যবস্থার উপরে একটা আস্থা হারিয়েছে। অনেকে ভোটার হতে চায় না, বলে ভোটার হয়ে লাভ কি, ভোটে দিতে পারবো না যখন, এত কষ্ট করে যাবো কেন? অনেকে লেফট আউট হয়ে যায়। মহিলা ভোটাররা অনেক বাদ পড়ে যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেক অনেক মহিলা ভোটার আসতে চায় না যে ওই ভোটার হওয়ার জন্য। প্লাস আমাদের এখানে কিছু বিদেশি ভোটার হয়েছে। যদি আপনি জানতে চান যে রোহিঙ্গাদের কথা বলতে হয় একটু বড় করে, তো এই ধরো অনেক বিদেশি অনেক ভোটার হয়ে গেছে, তো এদেরকেও আমাদেরকে বাছাই করতে হবে। আর আমাদের ইয়াঙ্গার জেনারেশনকে আমরা উদ্বুদ্ধ করতে চাই যাতে কেউ বাদ না পড়ে। তাইলে 2 তারিখ, মার্চের 2 তারিখে ফাইনাল হয়ে গেলেও তফসিল ঘোষণার আগ পর্যন্ত নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করতে পারে। সুতরাং আমরা এই সংশোধনীর মধ্যে মৃত ভোটার বাদ দিয়ে, তারপরে যেগুলো বিদেশি ভোটার হয়েছে, ফেক ভোটার হয়েছে, তাদেরকে বাদ দিয়ে, মহিলারা যারা লেফট আউট থাকবে তাদেরকে নিয়ে এসে এবং যারা ইয়াঙ্গার জেনারেশন যারা বাদ পড়ে গেছে তাদেরকে ইনক্লুড করে আমরা সংশোধিত একটা পজিশনে আসব এবং সেটার ভিত্তিতেই নেক্সট ইলেকশন হবে আর কি। সেটার ভিত্তিতে হবে। বয়স কিন্তু আমাদের আগের বিধানে 18 আছে, ওই 18 বছর যাদের হয়েছে 1 জানুয়ারিতে তাদের এই হলো ভোটার তালিকা সংক্রান্ত।